হ্যালো বন্ধুরা, Rajnandini Food Lovers আপনাদের সবাইকে স্বাগত।
তো আজকে বানানো হবে কুচো চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি। তো চলুন ঝটপট করে আমরা মুখে লেগে থাকার মতো কুচো চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি বানিয়ে ফেলি। তো আলু পটলের তরকারি কুচো চিংড়ি দিয়ে বানানোর জন্য এখানে প্রথমে তো আমি এটা দেখাই, কারণ এই কাজটা অনেকটা টাইম লাগে। আমি এগিয়ে নিয়েছি, এটা বেছে ধুয়ে হালকা নুন হলুদ দিয়ে জাস্ট ফ্রাই করে রেখে এখানে নিয়েছি একটু ডুমো ডুমো করে পটল কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে টমেটো কুচোনো একটা মিডিয়াম সাইজের, আর একটা বড় সাইজের আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই বাটা মশলা, এটাতে পেঁয়াজ আদা রসুন সবই আছে, টমেটো আছে অল্প পরিমাণে। আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, আর স্বাদ একটু ভালো হবে কালারের জন্য চিনি নিয়েছি, গরম মশলা সামান্য পরিমাণে, বাড়ির বানানো জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর অপশনাল এটা নারকেল কোড়া দিচ্ছি, যেহেতু আমার বাড়িতে ছিল তো টেস্টটা দারুণ আসে। যদি বা কারোর বাড়িতে না থাকে তো নাও দিতে পারেন। আর এইটা বাড়ির বানানো দই, তো একটু দই দিয়ে পটলটা মানে করলে বেশি টেস্ট। তো প্রথমে এখানে আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো সর্ষের তেল। আর এইখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। তো আমরা প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে।
তেলের মধ্যে প্রথম পাঁচ ফোড়ন দেওয়া হলো।
হুম, এরপরে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা,
হুম,
আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা একটু নাড়াচাড়া করে নেব যাতে এর কালারটা একটু ভালো করে আসে। তো দেখুন চিনিটা লাল লাল হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটাকেও তেলের মধ্যে দেওয়ার পরে একটা ভালো গন্ধ বেরোয়। এরপরে এর মধ্যে হ্যাঁ এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পটল।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আস্তে আস্তে গরম আছে।
পটলগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব, জাস্ট ব্রাউন ব্রাউন কালার হবে অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর ওইভাবে লাল লাল একটু ফ্রাই করে নেব। তো দেখতে দেখতে দেখুন পটলগুলো বেশ লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এরপরে একটা পাত্রে এইভাবে এই ভাজা পটলগুলো উঠিয়ে রেখে দেবো এইভাবে।
বলো।
এরপরে এই তেলের মধ্যে আমি আলুটাকেও লাল লাল করে ফ্রাই করে নেব। আলুটাকেও তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই আলুর মধ্যে আমি সামান্য পরিমাণে এখন একটু হলুদ দিলাম আর সামান্য পরিমাণে একটু নুন দিলাম। হলুদ নুন দেওয়ার পরে একটু ভালো করে আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। এরপরে এই আলুগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি হবে, ব্রাউন কালারও হবে, আর একটু মাঝে মাঝে ঢাকাটা খুলে খুলে দেখে নিতে হবে। আর নুন হলুদটা দিলে আলুটা ভিতর ভিতর সেদ্ধও হয়ে যাবে। তো এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পুরো ব্রাউন কালার হয়ে গেছে। এরপরে এই ভাজা আলুগুলো আমি এই পটলের বাটিটাতেই তুলে নেব। এখনো পর্যন্ত কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু হালকা জাস্ট ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালারে হয়ে গেছে। এরপরে এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এটাকেও হালকা সতে করে নেব। তো এখন আমি একটা বাটির মধ্যে এই জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো যে নুন লাগবে এই নুনটাকেও আমি এর একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আমি এই বাটির মধ্যে দেওয়ার পরে আমি সামান্য পরিমাণে একটু জল দেব। জল দিয়ে একসাথে এটাকে আমি এইভাবে গুলে নেব। তো দেখুন এইদিকে আমার টমেটো আর পেঁয়াজটা হালকা সতে হয়ে গেছে। আর এইদিকে বেটে রাখা যে মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত বেটে রাখা মশলাটাই দিয়ে দেবো। প্রায় দু চামচ, দু চামচের মতো আমি মশলাটা দিয়ে দিলাম। এরই মধ্যে যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে না লেগে যায় সেই জন্য আমি এই গুলে রাখা যে নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো মশলাটা একটু জলে গুলে নিয়েছিলাম, সেই সেই মিশ্রণটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। আবারও ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব।
দেখতে দেখতে পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। আর দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এ দেখুন এইভাবে কষানো যখন হয়ে যাবে এর মধ্যে এরপরে দিয়ে দেবো এই এই এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা পটল আর আলুগুলোকে। তো এই দেখুন সমস্ত ভেজে রাখা পটল আলু দিয়ে দিলাম। এরপরে ভালো করে মশলার সাথে এইভাবে কষিয়ে নেব। দেখতে দেখতে সমস্ত মশলাটা আলু পটলের মধ্যে একদম দেখুন গায়ে মাখা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই অবস্থাতে আমি দিয়ে দেব এখানে ঘরে বসানো দই। তো মোটামুটি এক কাপের মতো আমি দই দেবো এটার মধ্যে। তারপরে ভালো করে সমস্ত আলু পটলের মধ্যে এইভাবে মিশিয়ে নেব। এই দেখুন এটা দারুণ টেস্ট হবে।
খুব সুন্দর এক গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, গন্ধ তো বেরোচ্ছে আর দারুণ টেস্ট হবে। আর এই আলু পটলেরই তরকারি নর্মাল যে বাড়িতে বানিয়ে খান ওটার থেকে একদম অন্য স্বাদের।
হুম,
আর এইভাবে বানিয়ে কখনো খাবেন, এমনিতে তো আমরা চিংড়ি মাছ খাই, আলু পটলের তরকারি খাই, কখনো এইভাবে বানিয়ে খাবেন মানে মুখে লেগে থাকার মতো। এরপরে দেখুন দেখতে দেখতে দইটাও ভালো করে এই আলু পটল সমস্ত মশলার মধ্যে ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এরপরে আমি দিয়ে দেবো মোটামুটি এক কাপের মতো জল। এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা আর মোটামুটি মিনিট সাত মোটামুটি দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে আমি বয়েল করে নেব। মোটামুটি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। তো চলুন দশ মিনিট হয়ে গেছে আর দেখে নিই। বাহ, দারুণ হয়েছে
দারুণ গন্ধ বেরাচ্ছে খুলতে খুলতেই।
সত্যি। আর দেখে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা।
আলু পটলের তরকারি ভাত দিয়ে একদম বলো রুটি দিয়ে ভাত দিয়ে জমে যাবে।
এই তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ জমে যাবে। এটা গরম ভাতের সঙ্গে জাস্ট এইটা হলেই মানে আর কিছু লাগবে না। তো অবশ্যই বাড়িতে বানাবেন, কারণ পটলের তরকারি চিংড়ি অনেকেই খান কিন্তু হুম।
হ্যাঁ হ্যাঁ, এই চিংড়ি দিয়ে যেটা হবে না, মানে ভাতের সঙ্গে বেশি ভালো লাগে।
আর যেহেতু আমার বাড়িতে নারকোল ছিল তো আমি নারকোল উপর থেকে দিচ্ছি, যদি বাই চান্স কারো বাড়িতে না থাকে তো নাও দিতে পারেন। তো দেখুন উপর থেকে নারকেল কোড়া দিয়ে দিলাম।
ও দারুণ দারুণ।
জাস্ট মানে দারুণ দারুণ এটা টেস্ট হবে। আর এই কুচো চিংড়ি দিয়ে মানে পটলের তরকারিটা না বানিয়ে খেলে মানে বুঝতেই পারবেন না যে এটা টেস্ট কি।
এই যে চিংড়ি,
এই যে এই চিংড়িটা বেছে ধুয়ে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম আগে।
আমরা একটা একটা ভিডিওতে একদিন চিংড়ি পাইনি। হ্যাঁ, তো মিতালি চিংড়ির জন্য রাগ হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এখন এখন চিংড়ি পাওয়া যাচ্ছে।
না না এখন রাগ হচ্ছে না, কারণ এখন তো হ্যাঁ এখন পাওয়া যাচ্ছে চিংড়ি। তো দিয়ে দিলাম সমস্ত চিংড়িটা। আর এইভাবে গ্যাসটা আমি বন্ধ করে দিই।
এই সুন্দরভাবে নেড়ে দিল।
ব্যাস হয়ে গেল।
বাহ, তাহলে আমাকে কি ভাতের সঙ্গে দিবে?
তো কি চাইছো?
যা করবে, আমার তো এমনি খেতে ইচ্ছা করছে, তুমি ভাতের সঙ্গেও দিতে পারো, এমনিও দিতে পারো।
হ্যাঁ চলো চলো, গরম ভাত হয়ে গেছে, আমি দিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ, আর খেয়ে বলো বন্ধুদেরকে যে কেমন হয়েছে টেস্টটা।
একদম একদম, আমার তো দেখে দেখেই লোভ লাগছে।
তো বাস গ্যাস বন্ধ করে দিবেন। হুম, ঠিক আছে।
হ্যাঁ, চিংড়িটা। হুম,
একটা কুড়কুড় কুড়কুড় ব্যাপার হবে, আর পটলের ইয়েটার সাথে নারকোলটা মানে দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
আর এইভাবে বানিয়ে খাবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন। আর Rajnandini Food Lovers এরকমই অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে যাবেন।
মিতালি আমার জন্যে ভাত নিয়ে চলে এসছে,
এক সাইডে পটল চিংড়ি,
পটল চিংড়ি দিয়ে ভাত খাবো।
খেয়ে বলো যে কেমন হয়েছে টেস্টটা।
মানে আমার তো গন্ধতেই বুঝলে তো অর্ধেকটা একদম ইয়ে গেছে। হুম, বেশি বেশি করে চিংড়ি দিচ্ছ কি?
অবশ্যই অ্যাকচুয়াল বেশি চিংড়ি এটা দেওয়া হয়েছে ইচ্ছে করে, কারণ আমি চিংড়ি মাছ পছন্দ করি, তুমিও পছন্দ করো।
আচ্ছা, হুম
আর এই পটল চিংড়িটার এটাই মানে, কারণ অন্যরকম চিংড়ির আলাদা টেস্ট, কুচো চিংড়ি দিয়ে কিন্তু পটল এইভাবে বানালে সেটার টেস্ট আলাদা।
হুম,
তো খেয়ে বলো
যাই হোক, দাও আমি এটা খেয়ে নিই।
কেমন হয়েছে টেস্টটা।
এই মাছ, এই গ্রেভিটা হালকা হালকা গ্রেভি আছে, একটু পটল চিংড়ি, গরম আছে খুব, এই তো এই মাত্র। আর গরম না হলে আমি, আমার ভালো লাগে না, গরমই ভালো লাগে আমার,
হ্যাঁ একদম অনেক গরম, মানে ফুটন্ত ফুটন্ত খেতে পারে, আমি কিন্তু পারি না, আর এর গরম ছাড়া পোষায় না।
অনেক গরম খেতে পারি আমি।
বলো
অমৃত, দারুণ, একদম
সত্যি এটা না বানিয়ে খেলে মানে আপনারা বুঝতে পারবেন না।
মিস করবে না। ও জমে গেল।
খেয়ে বলো কেমন লাগছে, আলু আর পটলটাও খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
একটা আলাদা রকম টেস্ট না অন্য দিনের এমনি নর্মাল আলু পটলের তরকারি ওইটাই, আর ওই আগে যে গরম মশলার ওই টুইস্টটা করেছি না, ওইটাতে একটা অন্যরকমের স্বাদ।
ফ্লেভারটা গোটাটাই পড়ে গেছে চিংড়ির। হুম হুম,
মানে এইভাবে বানাবেন কিন্তু অবশ্যই বাড়িতে।
দারুণ দারুণ, বানান, খান, সবাইকে খাওয়ান বাড়ির।
হুম হুম হ্যাঁ, ফ্যামিলির সাথে এনজয় করুন। তাহলে আজকের মতো বাই By.
Bye bye.